বিসমিল্লাহির রহমানির রহিম। মামাটি মানুষের নেত্রী, আমাদের ভালোবাসার নাম, আমাদের আবেগের জায়গা, আমাদের হৃদয়ের স্পন্দন, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আজকে পিরোজপুর জেলা ছাত্রদল দোয়া এবং মিলাদ মাহফিলের আয়োজন করেছেন এবং কিছু স্মৃতির কথা বলতে বলেছেন। আমি আসলে কত স্মৃতি বলবো, কোনো কথাই বলতে পারবো কিনা তাও জানি না, কারণ আমার জীবন, আমার রাজনীতি, আমি শিরিন, আমার সব কিছুর সাথে সম্পূর্ণভাবে জড়িয়ে আছেন এই নেত্রীরা। আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সান্নিধ্যে রাজনীতি করার সুযোগ কম হয়েছে। আমাদের রাজনীতি জীবন শুরু হয়েছে ম্যাডামকে দিয়েই। ম্যাডামের রাজনৈতিক জীবনের শুরু থেকে এবং আমার রাজনৈতিক জীবনের শুরু ছাত্রদল, আমি ম্যাডামকে খুব কাছে থেকে বরিশালে যতবার ম্যাডাম বরিশালে এসেছেন আমি তাকিয়েই থাকতাম যে এরকম একজন মানুষ, এরকম একজন নেত্রী, এত সাধারণ, এত সাধারণ বেশভূষা তিনি নেতৃত্ব দিয়ে যাচ্ছেন। মাত্র তখন তার বয়স তেত্রিশ কি চৌত্রিশ, তখন তিনি বিধবা হয়েছেন, সাদা এক ধরনের পাতলা শাড়ি পরতেন উনি, সাদা রঙের শাড়ি পরতেন এবং সেই গৃহবধূ থেকে যিনি রাজনীতি শুরু করেছেন, আজকে আমরা যারা ছাত্রদল, আজকে আমার যে পরিচয় দিক না কেন, আমি সাবেক ছাত্র নেত্রী, এই পরিচয়টাই আমার সবচেয়ে গর্বের পরিচয় বলে আমি মনে করি। ওনারও সেই সময় মূল শক্তি ছিল জাতীয়তাবাদী ছাত্রদল। হোসেন মোহাম্মদ এরশাদের সে আন্দোলন, হোসেন মোহাম্মদ এরশাদের সে নির্যাতন, স্বৈরাচারের বিরুদ্ধে তিনি কঠিনভাবে মোকাবেলা করেছিলেন সেই সময় ছাত্র সমাজকে সাথে নিয়ে, এবং ছাত্র সমাজের নেতৃত্বেই হোসেন মোহাম্মদ এরশাদের পতন ঘটিয়েছিলেন বেগম খালেদা জিয়ার নেতৃত্বে। আজকে আমার নেত্রী ছিল আপোষহীন, সেই কোনো ধরনের স্বৈরাচারের কাছে তিনি আপোষ করেনি। সেই নেত্রী নেতৃত্বে একানব্বইতে সরকার গঠন হয়েছিল। বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের যেই দিক থেকে আপনারা চিন্তা করেন না কেন, এই ধরনের একজন নেত্রী, এই ধরনের একজন রাজনৈতিক নেত্রী কখনো বাংলাদেশে আর ফিরে আসবে না। যার চিন্তা, যার চেতনা, যার কথা, যার সবকিছু ছিল দেশ নিয়ে, এদেশের মানুষ নিয়ে, তার দল নিয়ে, তার দলের নেতাকর্মীদের নিয়ে, আমাদের প্রতি তাদের তার যে ভালোবাসা, আমাদের প্রতি তার যে শাসন, আমাদের প্রতি তার যে স্নেহ, এটা তো ভোলার মতো কোনো জিনিস নয়। এই নেত্রী সবকিছু সবকিছু বিসর্জন দিয়েছে আমাদের জন্য, এই দেশের জন্য। ওই এক কাপড়ে তার চল্লিশ বছরের সংসার থেকে তিনি এই স্বৈরাচারী হাসিনা তাকে বের করে দিয়েছে, একটি কথাও বলে নাই।
ছোট সন্তানের লাশ যখন কাঠের বাক্সতে করে মায়ের সামনে এসেছে, তার দু চোখের পানি পড়েছে, তিনি কান্না করেছেন, হয়তো আল্লাহর কাছে বিচার চেয়েছেন, আল্লাহ তুমি ওদের বিচার করো। সেই সন্তানকে উনি দাফন করেছেন। আরেকটি সন্তান সতেরো বছর বিনা চিকিৎসায় যখন এদেশে তাদের কোনো চিকিৎসা হচ্ছে না, তার চিকিৎসার জন্য বিদেশে পাঠিয়ে দেওয়া হলো, আর তাকে দেশে আসতে দেওয়া হয় না। সেই সন্তানকে সে দেখতে পায় নাই। হাজার হাজার লক্ষ লক্ষ আমাদের মতো সন্তানকে নিয়ে উনি বেঁচে ছিলেন এই বাংলাদেশে। তবু একটি কথা শেখ হাসিনার আপনারা কখনো কি শুনেছেন? আমাদের এই নেত্রীর মুখ দিয়ে একটি বাজে কথা, এই নেত্রীর মুখ দিয়ে একটি প্রতিহিংসার কথা, কোন প্রতিশোধের কথা জীবনে কোনোদিন শুনি নাই। গর্ব করে বলতে চাই, আমরা ওই নেত্রীর দল করেছি যিনি শিক্ষা দিয়েছে কিভাবে দেশকে ভালোবাসতে হয়, কিভাবে কর্মীদেরকে ভালোবাসতে হয়, কিভাবে দেশের গণতন্ত্রের জন্য লড়াই করতে হয়। আমরা সেই নেত্রীর দল করি, যার জন্য আমাদের এই গর্ব যে আমরা জাতীয়তাবাদী ছাত্র দল। উনি সবসময় মনে করতেন ছাত্র দল ছিল তার ভ্যানগার্ড, তাকে পাহারার মতো রেখে দিবে, ছাত্র দল জীবন দিয়ে খালেদা জিয়াকে রক্ষা করবে, এটা ছিল তার সবসময় বিশ্বাস, যার জন্য উনি ছাত্র দলকে আলাদা করে গুরুত্ব দিয়েছেন। এবারও দেখেন এই বারো ফেব্রুয়ারি নির্বাচনে এবং তার রাজনৈতিক জীবনে পরপরই দেখেছি যেখানেই সুযোগ পেয়েছে উনি ছাত্র দলকে বড় বড় দায়িত্ব দেওয়ার চেষ্টা করেছেন। এই বারো ফেব্রুয়ারি নির্বাচনেও অনেক ছাত্র দলের সাবেক নেতাদেরকে দায়িত্ব দিয়েছেন। আমি একজন সাবেক ছাত্র দল করা, আমাকে তিনি একটি বিভাগের দায়িত্ব দিয়েছেন। এত বড় নেতৃত্বের, এত দূরদর্শিতা বাংলাদেশের কোন রাজনৈতিক দলের কোন নেতা নেত্রীর আছে বলে আমরা মনে করি না। উনি মহিলা বলে যে একটা সাংগঠনিক দায়িত্ব পালন করতে পারবে না, এই ধরনের চিন্তা তার ছিল না। আমরা আমাদের নেত্রী আপোষহীন মনোভাব, তার গণতন্ত্রের জন্য যে লড়াই, এবং এই নেত্রী ছিল একজন মজলুম, তার সারাটা জীবন ছিল সংগ্রামের জীবন, তিনি সংগ্রাম করে গেছেন আমাদের জন্য, এই দেশের জন্য। তাই আজকে আর আমরা এই নেত্রী, এই হাসিনা, এই স্বৈরাচারী হাসিনা একটা দিনের জন্য আমাদের নেত্রীকে শান্তিতে থাকতে দেয় নাই। তার সর্বোচ্চ প্রতিহিংসা ছিল এই নেত্রীর প্রতি, সমস্ত প্রতিশোধ সে নিয়েছে নেত্রীর প্রতি। একটি মিথ্যা মামলা, যে মামলাটা ছিল অত্যন্ত অসম্মানজনক, যে মামলাটা উনি সহ্য করতে পারতেন না, যে নেত্রী জীবনে, যে নেতা তিনি সহধর্মিণী, যাদের রাজনৈতিক জীবন তো ভালো, পারিবারিক জীবন, ব্যক্তিগত জীবনে কোনো অসততার কোনো চিহ্ন নাই, তাদের ঘোর শত্রু জীবনে বলতে পারে নাই, তারা কোনোদিন অসৎ কাজের সাথে জড়িত ছিল। সেখানে আমাদের এই নেত্রীকে আমাদের এই মাকে, আমাদের এই মজলুম নেত্রীকে একটি মিথ্যা মামলায়, এতিমের টাকার আত্মসাতের একটি মিথ্যা নির্মম মামলা, নির্মম আমি মনে করি, এবং একটু নিষ্ঠুর আচরণ করে আমার নেত্রীকে জেলে পাঠিয়েছে।